চলে এসেছে ২৫। বছর ঘুরলেই ফের রাজ্যে বেজে যাবে বিধানসভা ভোটের দামামা। তবে ভোট যে আসছে তার রণডঙ্কা যেন এখন থেকেই বাজতে শুরু করে দিয়েছে। ঘর গোছাতে ময়দানে BJP, ছেড়ে কথা বলছে না তৃণমূলও। হিন্দু সরকার হবে ২৬-এ। এদিন চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে চলা কর্মসূচিতে এই ভাষাতেই গর্জে উঠলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাফ বলেন, সব হিন্দুরা এক আছে তো? হিন্দু সরকার হবে ২৬-এ, হিন্দু সরকার হবে। যদিও এদিনই আবার ডায়মন্ড হারবারে সভা করেন তৃণমূল সাংসদ তথা তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. সেখান থেকে ফের একবার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে BJP র তুলোধনা করেন তিনি। যদিও এদিন মেদিনীপুরের কর্মসূচি থেকে কার্যত হুঙ্কারের সুরে শুভেন্দু বলেন, আমরা সব হিন্দু বাড়িতে গীতা পৌঁছে দেব, হিন্দু ধর্ম জিন্দাবাদ, দুনিয়ার হিন্দু এক হও। শুভেন্দু যখন একথা বলছেন তখন মঞ্চের সামনে থেকে লাগাতার উঠছে জয় শ্রীরাম স্লোগান। গেরুয়ার সাজে ভাসছে গোটা এলাকা। যদিও অভিষেকের প্রশ্ন, আজকে যারা ধর্মের নামে অত্যাচারিত হচ্ছে তাদের বিরুদ্ধে কেন্দ্রের সরকার, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নীরব কেন? এখানেই শেষ নয়, কেন্দ্রকে নিজের দায়িত্বের কথাও এদিন মনে করান অভিষেক। স্পষ্ট বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন্দ্র সরকার নিচ্ছে না কেন? নির্বাচন নেই বলে? এদিন বাংলাদেশে ছিল চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলার শুনানি, কিন্তু নিরাশ হয়েই ফিরতে হয়েছে চিন্ময় কৃষ্ণের আইনজীবীদের, মেলেনি জামিন। এমত অবস্থায় কি এবার ওপার বাংলার পাশাপাশি এপার বাংলার নির্বাচনেও বড় হাতিয়ার হতে চলেছেন চিন্ময়? রাজনীতির কারবারিরা বলছেন, উত্তরটা দেবে সময়। Bureau report, Dbanglanews.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।